এখন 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 বৈষ্ণব হয়ে গেছি, আমাদের কি সরস্বতী পূজা করা দরকার আছে? সরস্বতী মায় কি জয়। অনেকে তোমরা প্রশ্ন করেছ যে আমরা এখন বৈষ্ণব হয়ে গেছি, আমাদের কি সরস্বতী পূজা করা দরকার আছে? আবার একজন প্রশ্ন করেছ, কালকে সরস্বতী পূজা, কালকে কি আমি গীতা ভাগবতম পড়তে পারবো? অনেক অনেক প্রশ্ন জাগে। আমরা এখন কৃষ্ণের ভক্ত, দেবদেবীর পূজা করার দরকার নেই। সেই প্রসঙ্গে বিভিন্ন শাস্ত্র থেকে যা দিগদর্শন হয়েছে তারই আধারে আমি বলতে চাই, আমাদের তিনটি ধর্মগ্রন্থের মধ্যে গীতা, ভাগবতম, চৈতন্য চরিতামৃত হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত। কবিরাজ গোস্বামী লিখলেন, জিয়াত কৈশোর চৈতন্য মূর্তি মত্যা গৃহাসমাত লক্ষ্মার্চিত অথ বাগদেব্য দিশাম জয়ী জলোচ্ছলাত। শ্রী চৈতন্য মহাপ্রভু তার নবদ্বীপ লীলায়, তার সেই নবদ্বীপ লীলায় নাম সংকীর্তন প্রচারের জন্য লক্ষ্মী এবং সরস্বতী দুইজনই মহাপ্রভুর সেবায় যুক্ত হয়েছিলেন। লক্ষ্মী অর্চিত অথ লক্ষ্মী দেবী তিনি গৃহে মহাপ্রভুর পূজা করেছিলেন, আর সরস্বতী দেবী দিগ্বিজয়ীকে পরাস্ত করে কৃষ্ণ ভক্তির সর্বশ্রেষ্ঠতা প্রতিপাদন করেছিলেন। সরস্বতী দেবী তার একান্ত ভক্ত দিগ্বিজয়ী পণ্ডিতকে মহাপ্রভুর ভক্তে পরিণত করেছিলেন। তো আমরা দুইজনকে চাই ভক্তি জীবনেও, ধন সম্পদ ভগবানের সেবার জন্য, আর মা সরস্বতী বাগদেবী বীণাপাণি কৃষ্ণ ভক্তি বিদ্যা লাভের জন্য ওনাকেও বা ওনার আশীর্বাদ আমাদের দরকার। প্রতিদিন ভাগবত পাঠের শুরুতে আমরা বলি, নারায়ণম নমস্কৃত্য নরঞ্চৈব নরোত্তমম দেবীম সরস্বতীং ব্যাসম। সরস্বতী এবং ব্যাসদেব তাদেরকে প্রণাম করে আমরা শাস্ত্রগ্রন্থ পাঠ শুরু করি।
হয়তো কেউ বলতে পারে না, আমার তো এখন পড়াশোনা হয়ে গেছে, সরস্বতী পূজা কেবল শিক্ষার্থীরা বিদ্যার্থীরা করবে। আর সেটা দেখাও যায়। আমার প্রায় মনে পড়ে, আমি এই মন্দিরে আসার আগে এই সরস্বতী পূজা এবং বিশ্বকর্মা পূজা দুটো পূজা করতাম। বিশ্বকর্মা ছিল আমার বাড়ির দেবতা, ধান কল মেশিন ছিল। আর সরস্বতী ঠাকুর হচ্ছে পাড়ায় বন্ধুবান্ধব নিয়ে আমাদের একটা আনন্দের উৎসবে মেতে ওঠা। তো দুইজনই আমাকে কৃষ্ণ ভক্তিতে নিয়ে এসেছেন, দুজনের কাছে আমরা কৃতজ্ঞ, দুজনের পুজো এখনও করি। তো সরস্বতী, আমরা পড়াশোনা শেষ হয়ে গেছে তাই না, আমাদের কথায় যতদিন বাঁচি ততদিন শিখি। সেই আমরা কবিতা পড়েছি না, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র, দিন রাত তো শিখছি। তাই সরস্বতী দেবীর কাছে পুষ্পাঞ্জলি, প্রার্থনা এবং পূজা নিবেদন করা উচিত। আমার মনে পড়ে এই সরস্বতী পূজার দিন ভোরে ভোরে মা ডেকে দিতেন, এই ওঠ ওঠ, সরস্বতী পূজা আছে, উপবাস করতে হবে, তাড়াতাড়ি খেয়ে নে। হ্যাঁ, সেই 4টার সময় খেতাম, 5টা থেকে উপবাস করতাম, পুষ্পাঞ্জলি দিতাম। তো তোমরা সবাই মা সরস্বতী দেবী কাছে পুষ্পাঞ্জলি দেবে। প্রত্যেকে আমরা মা বাবা ভাই বোন সকলে আমাদের বিদ্যা, স্কুল কলেজের বিদ্যা এবং পারমার্থিক বিদ্যা, দুটো বিদ্যারই প্রয়োজন। এই বিদ্যা লাভে আমরা অগ্রগতি লাভ করি মা সরস্বতীর কৃপায়। তাই বেদে বলা হয়েছে, কেউ বলবেন যে আমি এখন গীতা ভাগবতম পড়ি, জড়বিদ্যার প্রয়োজন, দুটো বিদ্যারই প্রয়োজন আছে। বেদে বলছেন বিদ্যা চা বিদ্যাম চ যস্তু বেদ উভয়ম সহ, দুটো বিদ্যা যিনি যুগপৎ পাঠ করেন, অবেদ্যা অমৃত অশ্নুতে, তাহলে সে অমৃত লাভ করতে পারবে। তাই মা সরস্বতীর কাছে গিয়ে সকাল থেকে উপবাস করবে এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরে শুদ্ধ মনে ফুল, তুলসী, হ্যাঁ কি বলে দুর্বা নিয়ে যাবে, চন্দন নিয়ে যাবে, মায়ের জন্য উপহার নিয়ে যাবে, দিয়ে ঠাকুর মশাইয়ের কাছে দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি হতে প্রথমে গুরু প্রণাম, যদি তোমার দীক্ষা হয়ে থাকে গুরু প্রণাম, না হলে প্রভুপাদের প্রণাম করো। নমং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হাতে তার আগে তুমি আচমন করে নেবে এবং হাতে পুষ্প চন্দন চন্দন হ্যাঁ পুষ্পাঞ্জলি দেবে। হস্তে চন্দন পুষ্প লয়ে ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাম দেহি নমস্তুতে। এস সচন্দন বিল্ল পুষ্প বিল্লপত্রাঞ্জলি ঐং সরস্বতী দেব্যৈ নমঃ। তিনবার করবে এই মন্ত্রটা। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এস সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ঐম সরস্বতী দেবয়ে নমঃ। আরেকবার, ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাম দেহি নমস্তুতে। এস সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ঐম সরস্বতৈ নমঃ। তারপর হাত জোড় করে প্রণাম করবে, প্রণাম করবে। ওম সরস্বত্যৈ নমো নিত্যম ভদ্রকাलै নমো নমঃ বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ। জয় জয় দেবী চরাচর সারে কুজ্জুকিত শোভিত কুজ্জুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে সরস্বতী ভগবতী দেবী নমস্তুতে। প্রণাম করে নিজের মনের মতো বর চাইবে, হে মাতা সরস্বতী দেবী, আমি যেন বিদ্যা লাভ করে কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি। কেন শাস্ত্রে বলা হয়েছে, পড়ে কেনে লোক কৃষ্ণ ভক্তি জানিবারে, সে যদি নহিল বিদ্যায় কি করে? সেই সে বিদ্যার ফল জানিও নিশ্চয়, কৃষ্ণ পাদ পদ্মে যেন চিত্তবৃত্তি রয়। কৃষ্ণ ভক্তি বিদ্যা এবং কৃষ্ণ ভক্তি লাভের জন্য মা সরস্বতী বোধন, মা সরস্বতীর আশীর্বাদ লাভ করবে। সরস্বতী মায় কি।